আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফে খুব সহজেই সালাম দিয়ে আসতে পারে। চলুন ভিডিওটি শুরু করা যাক। এই হচ্ছে বাবু সালাম গেট, যে গেট দিয়েই নবীজির রওজায় যেতে হয়। মসজিদে নববী। মসজিদে নববী সম্পর্কে আল্লাহ তাআলা Quran উল মজিদে বলেছেন যে মসজিদের ভিত্তি প্রথম দিন থেকেই স্থাপিত হয়েছে তাকওয়ার উপর, এটাই আপনার সালাতের জন্য বেশি যোগ্য। বুখারী শরীফের 1753 নম্বর হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার মিম্বার হাউজে কাউসারের উপর অবস্থিত। মুসলিম শরীফদের বর্ণনা অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মিম্বরে তিনটি স্তরে পা রাখেন এবং তিনবারই আমিন বলেন। এবং এর ব্যাখ্যায় বলেন, আমি যখন প্রথম স্থলে পা দেই তখন জিব্রাইল এসে বলেন, সে ব্যক্তি হতভাগা যে রমজান মাস পেয়েছে এবং তা চলেও গেছে, কিন্তু তার গুনাহ মাফ হয়নি। আমি বললাম আমিন। তারপর জিব্রাইল আলাইহিস সালাম বলেন, সে ব্যক্তি হতভাগা যার সামনে আপনার নাম উচ্চারণ করা হয় অথচ সে দুরূদ পড়ে না। আমি বললাম আমিন। তারপর জিব্রাইল আলাইহিস সালাম বলেন, সে ব্যক্তি হতভাগা যে তার পিতামাতাকে পেয়েও তাদের সেবা যত্ন করেনি। আমি বললাম আমিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মসজিদে হারাম ছাড়া আমার এই মসজিদে অন্যান্য মসজিদ থেকে নামাজ পড়া 1000 গুণ উত্তম। সুবহানাল্লাহ। আমরা মসজিদে নববীর সালাম গেট দিয়েই প্রবেশ করেছি নবীজির রওজায় সালাম দেওয়ার জন্য। নবীজির রওজায় ঢুকার পরে আমরা বেশি বেশি দুরূদ পাঠ করব ইনশাআল্লাহ। প্রবেশ করেই হাতের ডান দিকে কেবলা ওয়াল, মন মুগ্ধকর। এখানে নবীজির অনেক নাম ও Quran এর আয়াত লেখা আছে। দোয়া করার সময় নির্দিষ্ট কোনো দোয়া নেই, আপনার নিজের ইচ্ছাতেই যে কোনো দোয়া যে কোনো ভাষাতেই আল্লাহ দরবারে করতে পারেন, কোনো সমস্যা নেই। ভিড়ের জন্য অনেকেই তাড়াহুড়া করেন, তাড়াহুড়া করা চলবে না, ধৈর্যের সাথে এগিয়ে যেতে হবে ইনশাআল্লাহ। হজরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমাইছেন, যে ব্যক্তি আমার উদ্দেশ্যে সালাম পাঠায় আল্লাহ তাআলা আমার কাছে ওই সালাম ফিরিয়ে দেন, ফলে আমি তাহার সালাম প্রদান করে থাকি। রোজা শরীফের সোনালী কালার গ্রিলের সামনে যখন আসবেন, এখানে লক্ষ্য করবেন তিনটি দরজা আছে। দ্বিতীয় দরজায় গিয়ে নবীজিকে সালাম জানাবো ইনশাআল্লাহ।
এখানে তিনটি গোল আকার চিহ্ন আছে। প্রথমটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, দ্বিতীয়টি হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তৃতীয়টি হচ্ছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর। এখানে শুয়ে আছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা খুবই আদরের সঙ্গে এবং বিনয় ও নম্রতার সাথে দাঁড়িয়ে পড়ব, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ বলে সালাম জানাবো ইনশাআল্লাহ। তারপর ডান দিকে দ্বিতীয় ছিদ্রর সামনে এসে এখানে এসে বলবো, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া খালিফাতি রাসূলুল্লাহ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা। তারপর ডান পাশে তৃতীয় ছিদ্রর পাশে এসে বলবো, আসসালামু আলাইকা ইয়া আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই বলে সালাম শেষ করে আমরা বেরিয়ে যাব ইনশাআল্লাহ। বাবুর সালাম থেকে প্রবেশ করেছিলাম, এবার আল বাকি গেট দিয়ে বেরিয়ে যাব ইনশাআল্লাহ। আজকে এই ছিল আমার ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই পাশে থাকবেন ইনশাআল্লাহ। Islamic video পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।